Good morning everyone, welcome back to new blog. আজকে ফোর সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে ছটা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি বেরোচ্ছি বাইরে ফুল তোলার জন্য। আজকে যেহেতু কালকে মানে ফিফথ সেপ্টেম্বর যেহেতু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, তাই আজকে পিহুদের স্কুলে আজকেই সেলিব্রেট করা হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তার জন্য আমি ফুল নিয়ে ফুল নিয়ে যেতে বলেছে স্কুলে, তার জন্য আমি এখন যাচ্ছি ফুল তোলার জন্য। যে আমাদের কোয়ার্টারের গাছগুলো আছে সেখানে তো ফুল বেশ ভালোই থাকে, কিন্তু ফুল থাকলেও সেগুলো তোলা হয়ে গেছে। কাছে পিঠে যে ফুলগুলো ছিল সেগুলো দেখাচ্ছি। যে গাছের ফুলগুলো থাকে সেগুলো অলরেডি সকাল সকাল কোয়ার্টারে অনেকেই থাকে, তারা তুলে নিয়ে চলে গেছে। দূরের ফুলগুলো মানে উপরে উঁচুতে ফুলগুলো আছে এখনো। এতগুলো মোটামুটি ফুল তোলা হয়েছে অনেকটাই। আর কালকে যেহেতু ওদের স্কুলে হলিডে আছে, তাই আজকেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ মানে টিচার্স ডে সেলিব্রেশন হবে, তার জন্য এই ফুল সব তোলা হলো। আর আজকে ওয়েদারটা এখন বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে একটা, গাছগুলো দেখলেই বোঝা যাবে। আর আকাশে কালো মেঘ করে রেখেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এখনও মেঘ, যেটা একটা নিম্নচাপ আছে, সেই নিম্নচাপের জন্যই। কালকে রাতেও যদিও বৃষ্টি হয়েছে, তার জন্যে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। এরপর রুমে যাচ্ছি, রুমে গিয়ে পিহু তো ঘুমোচ্ছে, পিহুকে ঘুম থেকে ওঠাবো। দীপ অলরেডি মনে হয় পিহুকে ওঠাতে শুরু করেছে, যাই নাহলে দেরি হয়ে যাবে। পিহুকে জাস্ট এই ডাকছি, পিহু এখনও ঘুমোচ্ছে, এখনও ওর ঘুমটা ভাঙে না। আর সকালবেলায় ওকে ঘুম ভাঙানোটাই আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে। এত সকাল সকাল ও তো সাধারণত উঠেই না, তাই যা হোক এবার তাড়াতাড়ি ওকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে ড্রেস পরিয়ে তারপর স্কুলের জন্য রেডি করা। পিহুকে স্কুলে ড্রপ করে আমরা বাজারে কিছু ফল নেওয়ার ছিল, বেদানা, কলা, এগুলো নিয়ে এরপর দীপ একটু রাঁচি রোডের এই ফাঁকা রাস্তায় একটু গাড়িটা প্র্যাকটিস করে নিচ্ছে। আজকে ওয়েদারটাও বেশ কালো মেঘ করে রেখেছে এখন, আর একটা ঠান্ডা বাতাস বইছে। দীপ আস্তে আস্তে মোটামুটি সাহসটা হয়ে গেলেই মোটামুটি চালাতে পারবে, এমনি সবই ঠিক আছে চালানো।
এখন ঘড়িতে বাজলো দশটা বাজতে দশ, আর আমি আর দীপ দুজনেই রেডি পিহুকে আনতে যাওয়ার জন্য। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। অফিসে যাওয়ার জন্য মোটামুটি কিছুটা আমরা আগিয়ে নিয়েছি। জাস্ট পিহুকে আনবো, তারপর অফিসে বেরিয়ে যাবো, তারপর পিহুর স্নান, তারপর বাড়িতে এসে দুষ্টুমি। ওর মেনলি অসুবিধা হয় খুব, প্রচণ্ড দুষ্টুমি করে। স্কুল থেকে আসার পর কিছুতে জামা চেঞ্জ করতে চাইবে না, কিছু চান চান করতে চাইবে না, মুখ ধুতে চাইবে না, হাত ধুতে চাইবে না। এই জন্য আরও বেশি আমাদের দেরি হয়ে যায়।
তবে স্কুলে এসে এসে একটা নতুন বায়না, ওকে চকলেট দিতে হবে। এখন নতুন শুরু হয়েছে, কিছু না কিছু চকলেট দিতে হবে।
তো এসেই তোকে স্ট্রবেরি বা কিছু চকলেট সেগুলো দেখাবো ভিডিওতে। এসে কি এসেই বলবে যে চকলেট নাহলে স্ট্রবেরি দাও। সকালে করেছিল কালো মেঘ চারিদিকটা, এখন একটু রোদ দিয়েছে। যদিও কালো মেঘ আছেই, যে কোনো সময় বৃষ্টিও নামতে পারে। সূর্য উঠে আছে। রোদটা যেহেতু ভাদ্রকালে, তার জন্য একটা হিউমিড ওয়েদার, হিউমিড গরম। দুর্গাপুজোর জন্য ঠাকুর তো মোটামুটি শুরু হয়ে গেছে রেডি, এবার প্যান্ডেল বাঁধাও শুরু হয়ে গেছে। এই প্যান্ডেল বাঁধা শুরু হওয়া মানে আর দুর্গাপুজোর বেশি দেরি নেই। এবারে মোটামুটি কাছেই চলে এলো পুজো, আর মাত্র কুড়ি দিনের দেরি। পিহুকে নিয়ে এসেছি, আর নিয়ে এসে ও ছুটেছে মাঠের দিকে। কি যে কোথায় যাচ্ছে, প্যান্ডেল হচ্ছে মনে হয়, প্যান্ডেল দেখতে যাচ্ছে না ও তুতানকে দেখতে যাচ্ছে। এখানে ওর এক ভাই আছে, ও এই যে তুতানকে দেখতে পেয়েছে, তুতানকে দেখতে এসছে। কি করছে নাক দিয়ে? দুজনে মিলে এখন ওইদিকে আসলে পিহু এদিকে চলে আসছে। পিহু বাইরে ছিল, ও তুতানের সাথে ছোটাছুটি করছিল।
ও কিচ্ছু হয়নি, একটুও লাগেনি, একটুও লাগেনি,
তো এবারে ছোটাছুটি করতে করতে একটু পড়েছে, একটু লেগেছে, তাই কোলে চেপেছে, নাহলে তো এতক্ষণ কোলেই চাপেনি।
কিচ্ছু হয়নি। এখানটা কি হয়েছে? এখানটা এখানটা কি এখানে কি হয়েছে বাবু?
কি এখানে মশা কামড়েছে মনে হয়।
মশা।
নখ দিয়ে দিতে হবে।
পিহু স্কুল থেকে এসে ওর সব কাজ দেখানো হলো আমাদেরকে।
বলো, বাংলায় বল দাও।
তারপর যেরকম বলেছিলাম ও চকলেট খাবে, তো স্ট্রবেরি খাচ্ছে, ওকে দিতেই হবে। যদিও আজকে ভালো ছেলের মতো জামা প্যান্ট সব খুলে নিয়েছে খুব তাড়াতাড়ি,
এগুলো সব কাচতে দেবো। হুম।
নাহলে দুষ্টুমি করলে অনেকক্ষণ টাইম লাগায়।
কে খাওয়াই না হাতিকে খাওয়াই, কাকে খাওয়াই দেখি।
পিহুকে এই তুলসী পাতার রস আর মধুটা খা খাইয়ে খাইয়ে বেশ
কে খেলো, কে খাচ্ছে মাসি?
ও বাবা, আমি তো চোখ
সুন্দর খুব
হাতি খেলো
বন্ধ।
ভালো করে
নাকি? ও খেলো?
ও বাবা, হাতি মামা আমার কাছে গেল কি করে?
ওর কাশিটা চলে গেছে।
হ্যাঁ,
কে খেলো, কে খায়?
আর এটা বেশ ভালো খাইয়ে দিচ্ছে মধু তুলসী পাতা।
এই তুমি খেতে এসেছো?
ও মনে হয় হাতি খেয়ে নিল।
আর ওয়েদার চেঞ্জ হচ্ছে যেহেতু, তাই এখনও কন্টিনিউয়াস ওকে খাওয়ানো হচ্ছে।
ও দেখেছো, আ করে আছে।
ওকে কোনো হোমিওপ্যাথি ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ কিছুই খাওয়াইনি, তাতেও কমে গেছে কাশিটা।
হ্যাঁ, এই দুষ্টু করছো।
নাহলে প্রচণ্ড কাশি হয়েছিল।
হুম, বলছি
এখন ঘড়িতে বাজছে সাতটা। আমি জাস্ট অফিস থেকে এলাম, দীপ একটু আগে এসছে অফিস থেকে, আর পিহুকে নিয়ে এখন বসিয়েছে হোমওয়ার্কের কাজ করার জন্য। পিহু মায়ের সাথে হোমওয়ার্ক করছে। আজকে বিকেলে যেহেতু বেরোনো হয়নি ওর, আজকে বৃষ্টি পড়ছিল বিকেলে, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। ওয়েদারটা তো খুবই চেঞ্জ হচ্ছে, কখনো বৃষ্টি, কখনো কখনো মেঘ, কখনো রোদ, এইরকম হচ্ছে বলে পিহুকে আজকে সন্ধ্যেয় বিকেলে বেরোনো হয়নি পিহুর, তাই ওকে হোমওয়ার্কগুলো করিয়ে নেওয়া হচ্ছে। আজকে ভাবছি একটা যদি টিভিতে সিনেমা দেখায়, অনেক দিন আমরা এরকম সিনেমা কিচ্ছুই দেখিনি, অনেক দিন হয়ে গেল।
দেখিনি, আজকে একটু দেখবো,
পিহু যবের থেকে স্কুলে ভর্তি হয়েছে তারপর থেকে অনেক কমে গেছে।
আজকে দেখবো, আজকে আজকে দেখবো।
আজকে দেখা যাক যে যদি দেখা হয় সিনেমা কিছু। অনেক দিন এই টিভিটা সন্ধ্যাবেলায় বন্ধ, কারণ পিহুর চলে দুষ্টুমি আর পিহুর হোমওয়ার্কের কাজ করতে করতে
আমিও টায়ার্ড হয়ে গিয়ে আমিও সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাই, আমি আর পারি না জেগে থাকতে, কারণ সেই তো ভোর সাড়ে পাঁচটা থেকে উঠি, তারপর একটুখানি বসতে পারি না, তো সন্ধ্যেবেলা আর পারি না। তো আজকে ভাবছি একটু দেখবো, কাল যেহেতু ছুটি আছে।
দেখা যাক। পরপর এখন তিন দিন ছুটি, শুক্র শনি রবি তিন দিন আমাদের হলিডে। পিহুরও তিন দিনই হলিডে, পিহুর আর স্কুল নেই, ভালোই হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ জানো তো তুমি দেখো।
আমি যতক্ষণ আসিনি ততক্ষণ পিহু মায়ের কাছে খুব সুন্দর করে হোমওয়ার্কগুলো করছিল, কিন্তু আমি আসার পর থেকে যখন থেকে বসেছি আর হোমওয়ার্ক করছে না। আমার মাথায় ঘাড়ে সব জায়গায় ও চেপে বসে থাকছে, আর একটু কোনো হোমওয়ার্কটা আগায়নি। এইসব করে নি, হোমওয়ার্কগুলো করে নি। এই যে এরকমভাবে আমার গায়ে গর্দানে সব জায়গায় চেপে থাকছে। আর এই হচ্ছে দুষ্টুমি। এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। পিহুর খাওয়া দাওয়া চলছে, সন্ধ্যের টিফিন। টিভি দেখে সাধারণত খায়, কিন্তু যত বড় হচ্ছে দিন দিন ওর দুষ্টুমিটা বাড়ছে। কারণ মায়ের মোবাইল নিয়েছে, মায়ের মোবাইলে কার্টুন দেখতে দেখতে খাবে। আজকে সন্ধ্যের টিফিনে আছে চিকেন পকোড়া, ওর ফেভারিট খাবার। ওইদিকে সমস্ত ওর হোমওয়ার্কের বই খাতা সব রাখা আছে, কিছুটা বাকি আছে, আবার কিছুটা পরে করবে, তাই তো? ঠিক। এখন ঘড়িতে বাজছে আটটা, আর আমাদের ওয়েট মেশিন যেটা ছিল সেটা বার করেছি।
লুকোপুকু ওঠা।
পিহুর তো সবচেয়ে বেশি এটা ইন্টারেস্ট, ও আগে কাউকে চাপতো না, ও ফার্স্টে সবচেয়ে চাপবে।
হ্যাঁ
তো আজকে তারিখ কত? আজকে ফোর্থ সেপ্টেম্বর। তো পিহুর ওজন হচ্ছে বারো কেজি আটশো গ্রাম। ওর মোটামুটি একটু বেড়েছে নাকি আগের থেকে?
হুম হুম, বারো কেজি ছশো ছিল।
আর পিহুর খুব আর নাচানাচি হচ্ছে।
এরপরে দীপ মাপবে ওর ওজন। আর সন্ধ্যাবেলা আমাদের এরকমই হয় ওজন মাপার একটা প্রোগ্রাম অফিস থেকে এসে।
হুম, আমার একই আছে,
এখন থাকবে না তুমি।
দীপ তো একই আছে, আগে যা ছিল।
হ্যাঁ বন্ধ।
হুম, আর পিহু যতক্ষণ না এই লাইটটা বন্ধ হবে ততক্ষণ চাপতে দেবে না। এবারে আমার ওজন মাপার পালা, তারপর মাসিকেও মাপতে দিই, মাসি কত হয়, আমার দেখি কত হয়েছে ওজন।
হ্যাঁ তুমি যাও।
আমার এখানে দেখাচ্ছে পঞ্চান্ন কেজি পাঁচশো পঞ্চাশ, পঞ্চান্ন পয়েন্ট ফাইভ ফাইভ।
একই আছে।
আমারও একই আছে, দীপেরও একই আছে, আমাদের চেঞ্জ হয়নি সেরকম কিছু। না, পিহু আবার আবার বাইরে আমরা এখানে সবসময় ঠিক দেখায় না, আবার তার জন্য বাইরে নিয়ে যাই।
এখানে দাও।
পিহু তাই বলছে যে বাইরে নিয়ে চলো, বাইরে গিয়ে আরেকবার মাপবে। এই কোনো কখনো কখনো এখানে কম দেখায়, ওখানে বেশি দেখায় ঘরের ভিতরে, তাই পিহু আগেই চেপে গেছে।
হ্যাঁ, এখানে বেশি হয়ে গেল,
এখানে তেরো কেজি সাতশো পঞ্চাশ দেখাচ্ছে পিহুর ওজন।
এক কেজি বেড়ে গেল, এক কেজি।
পিহুর এক কেজি ওজন বেড়ে গেল।
না না,
এইবার নামো, হয়ে গেছে।
লাইট বন্ধ
লাইট বন্ধ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ চাপতে দেবে না।
আমারও বাড়বে। হ্যাঁ,
সবাইকার ওজন বেড়ে যাচ্ছে এখানে এলে,
এক কেজি করে যেন বেড়ে যাচ্ছে।
বন্ধ লাইট।
বন্ধ হতে হবে। আর এখানে নাচানাচি চলছে, ওর হাতে মনে হয় লেগেছে, লাগলো হাতে।
না লাগি।
এবার আমি দেখবো এখানে, আমার এখানে একই দেখাচ্ছে, আমার fifty five point five five.
এক কেজি, আমাদের দুজনের এক কেজি করে বার বেড়েছে, পিহুর আর আমার।
তালা চালিয়ে।
তিন দিন যেহেতু পিহুর ছুটি আছে তাই এখন আর হোমওয়ার্ক করালাম না। এবার আমরা একটু আজকে মুভি দেখবো, একটা ওয়েব সিরিজ কেরালা ক্রাইম ফাইলসে, জিও হটস্টারে যেটা আছে। পিহু এইখানে শুয়ে আছে, পিহুকে এবার একটু ওর মোবাইল খেলতে দিতে হবে, আর আমরা তার সাথে পিহুর সাথে সাথেই দেখবো এই কেরালা ক্রাইম ফাইলসটা। অনেকদিন পর আবার একটা দেখবো মুভি, দেখা যাক কেমন করেছে। এটা একটা ভালো মুভি ছিল, আর একটা আছে কেসরি পার্ট টু, তো দেখা যাক এই দুটোর মধ্যে কিছু একটা দেখবো। পিহু এখন মনের আনন্দে কার্টুন দেখছে। এরপর খাওয়া দাওয়ার টাইম, যদিও ও খুব কথা শোনে, যখনই বলে দিই যে মোবাইলটা বন্ধ করে দাও, সাথে সাথে মোবাইলটা বন্ধ করে দেয়। মোটু পাতলু ওপরে ওর আছে, খাটে একদম শুয়ে আছে, মোটু পাতলুও ঘুমায় পিহুর সাথে সাথে। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, আবার দেখাবো একটা নতুন blog নিয়ে। ব্লগটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, তার সাথে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন blog নিয়ে। টাটা বন্ধুরা। পিউ টাটা করে দাও, পিউ পিউ টাটা করে দাও। ও এখন এতই ব্যস্ত।